আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম জানানো হচ্ছে। আপনারা এই ইসলামিক ভিডিওটা অবশ্যই দেখবেন। যেনারা দেখবেন তিনাদের কাছে আমার অনুরোধ, একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ভিডিওটাকে। তো আপনারা জানেন যে এই যে ইসলাম ধর্ম যদি আপনারা ঠিকমতো পালন করেন, তবেই কিন্তু আপনারা উপকার পাবেন, এই দুনিয়ায় উপকার পাবেন এবং আপনারা পরকালেও, মৃত্যুর পর পরকালেও আপনারা উপকৃত হবেন। তবে ধর্মটাকে সঠিকভাবে পালন করতে হবে। এই পালন করা কঠিন আছে। লোকে মনে করে যে একটু রোজা নামাজ একটু পড়লে, আল্লাহ আল্লাহ করলে ব্যাস, মুসলমান নাম থাকলেই যথেষ্ট। এই ভেবে ইসলামটাকে নিয়ে অনেকেই এটা ফায়দা লোটে, ফায়দা লোটার জন্য ধর্মটা পালন করে এবং প্রচার করে। তো সেরকম ভাবলে হবে না, আমাদের আল্লাহর প্রতি ভয় থাকতে হবে। আর কোনো জিনিস নিয়ে বাড়াবাড়ি মাতামাতি করবেন না। সকলকে ক্ষমার চোখে দেখবেন, ক্ষমা করা, অন্যায় করলে তাদেরকে ক্ষমা করবেন, ভালোভাবে বোঝাবার চেষ্টা করবেন। এই মেরে ফেলো, কেটে ফেলো, এই হ্যাঁ কোতল করব, এই সব করবেন না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধর্মটাকে টিকিয়ে রাখার জন্য কোনো জোরজবস্তি বা কোনো রাগ আক্রোশ এরকম ভাব করতেন না। তিনি কখনো মেরে ফেলবো, কেটে ফেলবো এইসব করতেন না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মটাকে ধর্ম প্রচার করতে বহু বাধার সম্মুখীন হয়েছেন, বহু মানুষ ঠাট্টা তামাশা করেছেন, কিন্তু তাদের প্রতি আক্রোশ তিনি দেখাননি, তাদের মারতে যাননি, তাদের কোতল করতে যাননি। ভালোভাবে বুঝিয়েছেন, এরম করতে নেই, ওরম করতে নেই। কখনো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলে যাননি যে আমার নামে কিছু বললে হ্যাঁ তাকে কোতল করে ফেলো, কোতল করে ফেলবেন, এইসব কিছু বলে যাননি। ভালোভাবে বোঝাতে হবে, যে পাপ করবে, হাজারবার বলা সত্ত্বেও যদি পাপ করে, সে আল্লাহর কাছে জবাবদিহি করবে। কোনো মানুষের অধিকার নেই যে হ্যাঁ তাকে টুটি চিপে ধরতে হবে, তাকে কোতল করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে, তাকে গালাগাল দিতে হবে যাতা ভাষায়, এরম অধিকার নেই কো। ইসলাম পালন করা এটা বলে না। ইসলাম পালন করতে গেলে ধৈর্য ধারণ থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তবেই ইসলাম। ধৈর্য ধারণ করতে পারে না, সে ইসলাম পালন করে না। ইসলামের নামে তিনারা প্রচুর টাকা, দুনিয়াদারির ফায়দা লোটার চেষ্টা করেন। তাই বলছি, ধৈর্য রাখুন আপনারা। ধৈর্য না রাখলে ইসলাম পালন করা হবে না, প্রকৃত ইসলাম পালন করা হবে না। ওই টাকা লোটাই হবে, দুনিয়াদারির ফায়দা লোটাই হবে। তাই আপনারা সঠিকভাবে ইসলাম পালন করুন, সঠিকভাবে ইসলাম পালন করুন, তবেই কিন্তু আপনারা পরকালে ফায়দা পাবেন। নচেত এ দুনিয়াতে দুনিয়াদারির ফায়দা ছাড়া পরকালে আপনার কোনো কিছুই থাকবে না। আপনি <clears throat> খালি হাতে যাবেন এবং আপনি মৃত্যুর পর শাস্তি ভোগ করবেন। আল্লাহর প্রতি ভয় রাখুন, গরিবকে দান করুন, গরিবের সাহায্য করুন, গরিবকে সাহায্য করুন, তবেই ধর্ম পালন হবে। বড় বড় মসজিদ তৈরি করার নামই ধর্ম নয়। আর নবীর নামে কিছু বললে তার কোতল করে ফেলো, তাকে যাতা ভাষায় গালাগালি, গালিগালাজ করো, এর নাম ধর্ম নয়, এর নাম ইসলাম নয়। তাই আপনারা ধৈর্য ধারণ করুন, সকলকে ভালোভাবে বোঝান, ইসলাম এমন পালন করুন যেন দেখে মানুষ স্যাঁক পায়। আপনার ব্যবহার দেখে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোচ্ছা করে বা আমাদের ধর্মটাকে অপমান করে, তারা আপনাদের ব্যবহার দেখে তারাই মনে মনে অনুশোচনা করবে, এর নামই হবে ইসলাম। তাই আপনারা ধৈর্য ধারণ করে ইসলাম পালন করুন আর গরিবদের দান করুন, অসহায় মানুষদের দান করুন। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।